আর খুশির জন্যই এটা খাওয়ানো হচ্ছে। সবাই দোয়া করবেন যে মনের আশা যেন পূর্ণ হয়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে রান্না করতেছি সবজি খিচুড়ি। এখানে চাল আর ডাল ধুয়ে নিছি, এই যে, আর এই সবজি কেটে নিছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কাঁচামরিচ। এই কাঁচামরিচটা প্রচুর পরিমাণ ঝাল, তার জন্য আমি অল্প করেই দেব। এই যে সুন্দর করে সবজিগুলো ভেজে নেওয়ার জন্য পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আগে সবজি। সবজিগুলো ভেজে নিয়ে তারপর চালও ভেজে নেব। আর এখানে দারচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ দিব। মিতা ফুম্মা ঘর গুছাচ্ছে, আপনারা বলছেন যে কাজ করে না, কিন্তু মিতা ফুম্মাই সব বাড়ি ঘর গুছানো, বাচ্চা খেয়াল করা সব কিছুই করে।
সাদিয়াই জানে না, সাদিয়া তুমি জানো যে আমি কি করি না করি।
হুম, এগুলা কাজ আমি দেখাই নাই এত। এই যে ঘর গুছানো হচ্ছে।
আমি
আজকে সকাল থেকে আমাদের ঈশ্বরদীতে কারেন্ট নাই, ওই যে রাস্তার গাছ সাইডে দিচ্ছে বুঝছেন, ওই জন্য গরমের জন্য।
গরমের মধ্যে,
আর
গরমের দিন আমি আমি দেখাই না, আমি
হুম আর মিতা ফুম্মা অত কাজ করা দেখাই না। এই যে সবজিটা ভেজে নিচ্ছি সুন্দর করে, এর সঙ্গে আমি চালও ভেজে নেবো। একটু সবজিটা নরম হয়ে আসলে দিয়ে দেব চাল। যেহেতু চাল সিদ্ধ হতে আমার দেরি লাগে না, একদম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় চালটা। দেখা যাচ্ছে ডালই সিদ্ধ হবে না, চাল সিদ্ধ হয়ে যাবে। লবণ দিয়ে দিলাম, খিচুড়ির জন্য একবারে লবণ দিলাম। হলুদের গুঁড়া দেব, হলুদের গুঁড়াও দিয়ে দিলাম। সবজিটা ভাজা হতে হতে আমি এদিকে রসুন বাটাও দিয়ে দিলাম।
আদা রসুন
আদা রসুন বাটা, এখানে এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি চালটা, চালটাও দিয়ে দেবো।
কারণ যে এই চ্যানেল অভ্যাস তো চ্যানেলটা করতে অসুবিধা হয়।
হ্যাঁ, এই চাল ডাল দিয়ে ভেজে নিচ্ছি সবজির সঙ্গে একসঙ্গে নিয়ে ভেজে নিয়ে আমি দিয়ে দেব পানি পরিমাণ মতো। তো পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, এখন ফুটে উঠবে। ফুটে উঠলে কিছুক্ষণ পরেই খিচুড়িটা হয়ে যাবে। সারা এই যে ঘুম থেকে উঠে বিরাজ করতে আসছে, কিন্তু তার জ্বর, পানি লাড়ে, সে খালি পানি লাড়ে।
করে না দেবে
কোলে নিচ্ছি, দাঁড়াও। উমা উমা, আর এই যে সিটটা তুলে বিরাজ করে। হুম, দেখছো আপু বিরাজ করছে।
কেমন
এই যে খিচুড়ি রান্না হয়ে গেছে, এখন খাচ্ছি। পেঁয়াজ মরিচের আচার, ডিম ভাজি। কেমন লাগছে সারা?
পানি দা
টেস্টি। আর তুমি খাচ্ছ না, পানি খাবা, কিছুই খাইনি, দেখেন পানি খাবে।
ভাইয়া খাও, আপু খাও, দিয়ে নাও।
পানি পানি দে তোর তো দিদাতে।
পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও। পানি জ্বর আসলে পানি খেতে হয় বেশি।
আম্মা খাচ্ছে, আব্বু খাচ্ছে।
খাচ্ছি তেঁতুলের আচার দিয়ে, তেঁতুল না না লেবুর আচার দিয়ে খাচ্ছি, সেই টেস্ট।
তেঁতুল না মরিচ লেবুর আচার। মিতা ফুমা দেরি করতেছে কেন খাইতে আসতে? খিচুড়িটা
ও মিতা ফুম্মা আসেন।
খিচুড়িটা অনেক মজা হয়েছে। দুপুরে রান্না শুরু করছি। এই যে এখন কি কি রান্না করব আজকে, ছোটো মাছ একটু রান্না করব, আর বাবুর জন্য চিংড়ি মাছ আর ডিম আলু দিয়ে ঝোল হবে। আর আব্বু অনেকগুলো মূলা কিনছিল, মূলাগুলো ভাজি করব। রেডি করে নিচ্ছি সব কিছু। এখন ডাল ঝোল করা হয়েছে, এই যে দেখায় ডাল ঝোল করা হয়েছে, ওইদিকে ভাত চুলাই আছে। এই যে দুপুরের রান্না হচ্ছে ডিম আলু দিয়ে আলুর ডাল হবে। এই যে ডিম, চারটা ডিম এখানে গোলাই নিছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এখন ভেজে নেব, সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এই ডিম আলুর ঝোল না রান্না করলে আমার বাচ্চারা খেতেও পারবে না। ডালটা রান্না শুরু হয়ে গেছে, এবার ডালটা তেলে দিচ্ছি। আর এদিকে মশলা কষানো হচ্ছে ডিমের। আলুগুলো একদম চটকাই নিয়েছি ডালের জন্য, আলুর ডাল রান্না হবে। আর খুব সুন্দর করে এখানে ডাল তেলে দেওয়া হচ্ছে পাঁচফোড়ন, জিরা আর রসুন পেঁয়াজ দিয়ে। আর ডিমগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এখন ছাড়া বেবির জন্য তরকারি রান্না হবে। চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে সবজি হবে। এই সবজিটা আমার মেয়ে খুব পছন্দ করে খেতে, তাই রান্না করতেছি।
এই যে বাবুর
জন্য সবজি রান্না হচ্ছে। সবজিটা চুলায় দিয়ে দিলাম তেলের উপরে একবারে সরাসরি। আর এদিকে কষানো হচ্ছে আলু মশলার সঙ্গে খুব সুন্দর করে আলুটা কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে দেব। আর সিদ্ধ করা তরকারিতে একটু ভালো করে মশলাটা কষিয়ে নিতে হয়, বেশি টাইম লাগে না রান্না করতে। আর একটা ছোটো মাছ রান্না করব, তাই রান্নাটা হয়ে যাবে। আর আলুর ডাল খেতে ভালোই লাগে।
তো ফুটে উঠলে ঝোলের পানি দেবো। আর এদিকে আমি সবজির সঙ্গে পেঁয়াজ, চিংড়ি মাছও ভেজে নেব আর পেঁয়াজ ভেজে নেব। আমি এর সঙ্গে কোনো হালকা হালকা মশলা দেবো, কিন্তু মরিচ মরিচ ছাড়া রান্না এই রান্নাটা। কালকে রাতের বেলা বলছে আম্মু চিংড়ি মাছ দাও, চিংড়ি মাছ দাও, ঝোলের পানি দিয়ে দিছি। আর এদিকে তরকারিটা কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে দিছি সারার জন্য, যেটা রান্না করতেছি। আলুর ডাল রান্না হয়ে গেছে, ডিম আলুর ডাল। আর এদিকে তরকারিটা কষানো হচ্ছে, খুব সুন্দর করে রান্না করতেছি। বড় মেয়ে গেছে স্কুলে, ছোট মেয়ে আর মেজো মেয়ে দুইটাই অসুস্থ। এখন মেয়ের তরকারি রান্না শেষ, আমাদের তরকারি রান্না শেষ হয়েছে। এই যে মেয়ের তরকারির কালারটা খুবই সুন্দর এসছে। আর একটু আমার জন্য এই যে মূলা আলু দিয়ে ছোটো মাছ চচ্চড়ি করব। এখানে হালকা হালকা আদা রসুন বাটা নিচ্ছি, কাঁচামরিচ আর পেঁয়াজ আর হলুদ, লবণ, জিরা ধনিয়ার গুঁড়া দিব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, যতটুকু লাগে আর কি।
ও
এই যে দুপুরের খাবার খাচ্ছি ছোটো মাছ চচ্চড়ি আর মূলা ভাজি করছিলাম একটা।
ও আমি ফ্রিজে বাইরে।
মূলা অনেকগুলো মূলা মূলা কিনছে আব্বুতে কী করবো,
ও সরি, আমি ও হ্যাঁ, ফ্রিজগুলো বড় বড়।
অনেক মজা হয়েছে। আর কাঁচামরিচ দিয়ে রান্না করছি তরকারিটা।
ও হ্যাঁ, একদম সিঙ্গেল।
এখন এই যে একটা গোসল করতে জানা একটু শুয়েছি, ভালো লাগতেছে না,
না, ঠিক তাই কি হয়েছে?
দুপুরের খাওয়া হচ্ছে সব কড়াই টড়াই নিয়ে। মাছটা অনেক মজা হয়েছে। আর একটু তেল দিলে হয়তো, কিন্তু আমি তেলে দিই নাই, মনে হয় তেলে দিই নাই।
না না, তেল
সাদিয়া, তোমার এক আপু দর্শক, আমার আন্টি আমার খুব আদর করে, দেখো মা খালি খেতে খেতে সময় দেখা যায়, কাজ করতে পারে না, আপনার হেল্প করতে পারে না।
হুম হুম
মিতা সারাদিন কাজ করে,
আমি এই যে মাত্র গোসল করে আসলাম।
মিতা সারাদিন কাজ করে।
আমি কি করি সাদিয়া জানে, সাদিয়া শাশুড়ি জানে, আমার ভাবি জানে, আমার আমি জানি। হ্যাঁ, ওসব বলি না, যা যে যা বলুক আমি অসম মনে, কিন্তু চট করে না কথা চোখে পড়লে না একটু কষ্ট লাগে যে কে রে।
হুম
বলুক রে, মুখ থাকলে চামড়ার মুখ মানুষ অনেক কিছু বলতে পারে, এটা সহ্য করতে হবে।
হ্যাঁ
না, আমি এটা মনে করি না, যেহেতু সবসময় এত গরম, কাজগুলোও দেখানো কঠিন।
হ্যাঁ, আসলে আমি তা না। হ্যাঁ, এটা সত্য কথা। ওই ক্যামেরা নিয়ে পিছ পিছ ঘুরবে রান্না বাদ দিয়ে, আর আমি ওই গরমের জন্য তো পাতলা কাপড় থাকে, ওই জন্য ক্যামেরার সামনে আসি না। আমার জামা শেষ আছে, আমার তিনটে জায়গা জামা ভরা, কিন্তু আমি কাজের সময় নর্মাল জামা পরে থাকি, এই জন্য আর আসি না।
আর কি বলবো।
বল।
হুম
আমার ছোট্ট বেবিটার জ্বর আসছে আবার, আর এখন অনেক দুষ্টুমি করতেছে, তাই আমি পায়ের পাড়ি নিয়ে এমন করে দোল খাওয়াচ্ছি। আমার তিন বেবিকেই এমন করে আমি দোল খাওয়াই খাওয়াই ঘুমাসাইছি। এখন সে দোল খাচ্ছে। এখন তার অনেক শরীর খারাপ লাগতেছে, বুঝাইতে পারতেছে না, খারাপ লাগতেছে, খালি রাগ করতেছে আমার পারে, গরম দেখাচ্ছে, তাই না বিড়াল?
কারণে বাজার করছো গো?
ওই আমার একটা মানে নিয়ত ছিল আর কি, দশটা এতিম বাচ্চাদের খাওয়াবো মাদ্রাসার, তাই বাজার করে নিয়ে আসা হয়েছে এখানে। দশটা বাচ্চা আর একটা হুজুর খাবে কালকে নামাজের পর, যখন নামাজ পড়ে এসে খাবে। আমার হাসাচ্ছ কেন? তোমার পাপাও বলছে খাওয়াইতে, তাই এই যে আমি রেডি করছি, অনেক আগে থেকে বলছিলাম। আর খুশির জন্যই এটা খাওয়ানো হচ্ছে। সবাই দোয়া করবেন যে মনের আশা যেন পূর্ণ হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গে থাকবেন, আমার বাচ্চাদের সঙ্গে থাকবেন, ফ্যামিলির সঙ্গে থাকবেন। আর এখন এটা করছি এমন যেন এর চেয়ে থেকেও বড় বড় তৌফিক দেয়, আল্লাহর কাছে দোয়া করবেন। আর আপনারা অবশ্যই পাশে থাকলে আমি পারবো এটা করতে। আল্লাহ হাফিজ।